সারা দেশের ন্যায় লালমনিরহাটে কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ মিছিল ও লালমনিরহাট রংপুর মহাসড়ক দু ঘন্টার বেশি সময় ধরে অবরোধ ও বিক্ষোভ প্রদর্শন করে স্থানীয় শিক্ষার্থীরা। বুধবার সকাল এগারোটা থেকে দেড়টা পর্যন্ত দুই ঘন্টার বেশি সময় ধরে কোটা সংস্কারের দাবিতে লালমনিরহাট শহরে বিক্ষোভ করে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা। মিছিল নিয়ে মিশন মোড় পয়েন্টে গিয়ে আড়াই ঘন্টা অবস্থান করে নানা স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। মিশন মোড় পয়েন্ট থেকে একশো মিটার দূরত্ব থেকে সকল রাস্তার মোড়ে মোড়ে যানবাহনে চলাচলে বাধা প্রদান করে শিক্ষার্থীরা। অপরদিকে একই দাবিতে জেলা ছাত্রদল মিশন মোড় এলাকায় মিছিল করে দলীয় কার্যালয় হামারের বাড়ির সামনে অবস্থান নেয়। পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের বাধা সৃষ্টি করা হয়নি। কর্মসূচি চলাকালে রেল স্টেশন সড়কের দিকে সতর্ক অবস্থানে দায়িত্ব পালন করতে দেখা যায় পুলিশ সদস্য ও কর্মকর্তাদের। Lalmoni post.
আমরা যেন আমাদের সেই ছয়জন ভাইয়ের মতন শহীদ তামান্না নিয়ে যেন জীবন বিদায় করতে পারি। আল্লাহ আমাদের জীবন দিয়ে হলেও আমরা আমাদের এক দফা এক দফা যেন আদায় করতে পারি, সেই তৌফিক দিয়ে দাও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই পর্যায়ে পরবর্তী কর্ম ঘোষণা করার জন্য অনুরোধ করতেছি আমাদের
যারা যারা ফেসবুকে জয়েন হয় নাই সবাই কালকে সবাই আমাদের ফেসবুক গ্রুপ আছে, কোটা সংস্কার গ্রুপ, সবাই সেই ফেসবুকে জয়েন করবো আমরা এবং সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করা।